আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। গরম চলে এসেছে, এখন তো অ্যালার্জি চুলকানি বেড়েই চলছে। আর এই অ্যালার্জি চুলকানিতে থেকে বাঁচার ঘরোয়া ওষুধের একটি টিপস নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এই যে দেখেন, এখানে নিম পাতা, কাঁচা হলুদ, আদা, এই এই তিন পদের এইগুলোকে আমি পাটায় ফিটিয়ে নেব। কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এই তিন পদের এগুলো বেটে এভাবে শরীরে মেখে, চুলকানি হলে শরীরে মেখে দিলেও সরাসরি কমে যায়।
একটু খালি বাটতেছি দেখো।
আর পেটে সমস্যা, কৃমি এবং চুলকানি, অ্যালার্জি হলে আপনারা এভাবে গুলি বানিয়ে ঘরে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। আর এই গুলিগুলো খেলে চুলকানি, পেটে সমস্যা নির্মূল হয়ে যায়, আর ওষুধ লাগে না। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখেন, একে একে আমি গুলিগুলো একটা কুলার ভিতরে শুকা দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এভাবে আমি দুই দিন ভালো করে শুকিয়ে যখন শক্ত এবং কালো হয়ে যাবে তখন আমি একটা বয়মে ঢেলে রেখে দেব, বা মাস জুড়ে খেতে পারবো। এই যে দেখেন, আমি রোদ্রে শুকা দিয়েছি এবং শুকিয়ে দেখেন, এটা ট্রাই করে দেখবেন, নামে না কাজেই হবে, উপকারিত। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং ভালো বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।